রাতের অন্ধকারে পরকীয়া করতে এসে হাতে নাতে ধরা পড়ল যুবক, হলো উত্তম মধ্যম। তিন চার দিনের যোগাযোগ, রাতের অন্ধকারে পরকীয়া করতে এসে হাতে নাতে ধরা পড়ল যুবক। ঘটনাটি শীতলকুচির গাদোপোতা এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রিবেলা সীতাইয়ের এক যুবক গাদোপোতা এলাকার এক গৃহবধূর ঘরে প্রবেশ করে। এই বিষয়টি পরিবারের নজরে আসতেই ওই যুবককে আটকে রাখে পরিবারের লোকজন। পরবর্তীতে খবর জানাজানি হতেই এলাকাবাসীরা ভিড় জমায়। রাতেই ওই যুবককে গামছা দিয়ে হাত বেঁধে রাখা হয়। পরিবার সূত্রে জানা যায়, ওই গৃহবধূর স্বামী তার স্ত্রী এবং সন্তানের পেটের খোরাক জোগানোর জন্য বাইরে কর্মরত। সপ্তাহখানেক আগে গৃহবধূর স্বামী শিলিগুড়িতে কাজে যায়। সপ্তাহ যেতে না যেতেই গৃহবধূর প্রেমিক হাজির তাদের বাড়িতে। তবে এলাকাবাসীর কথায় ওই গৃহবধূ এর আগেও দুবার এ ধরনের ঘটনা ঘটিয়েছিল। তবে এ ধরনের ঘটনা মোটেই কাম্য নয় বলে জানান স্থানীয়রা। গৃহবধূর দুই সন্তান। অপরদিকে যে ব্যক্তিকে হাতে নাতে ধরা হয় সেও বিবাহিত, তারও মোটে একটি ফুটফুটে সন্তান। বিয়ের দু বছর হয়নি, আর তারই মাঝে এই ধরনের ঘটনা। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ধৃত ওই যুবক জানায়, স্থানীয় কোনো এক ব্যক্তির কাছে নম্বর সংগ্রহ করে ওই গৃহবধূর সাথে যোগাযোগ তার। কালকে ওই গৃহবধূর সাথে ফোনে বাগবিতণ্ডার জেরে সে চলে আসে বলে জানায়। তবে ওই গৃহবধূ জানান, আমি খারাপ কিছু করিনি, তিন চার দিন ফোনে যোগাযোগ, কালকেও হঠাৎ চলে আসবে আমি বুঝতে পারিনি। তবে এলাকাবাসীর কথায় স্বামী ভিন রাজ্যে কত কষ্ট করে অর্থ উপার্জন করে স্ত্রী সন্তানদের মুখের দিকে চেয়ে, কিন্তু এদিকে সেই স্ত্রী রঙ্গলীলায় মেতে উঠবে এটি কোনোভাবেই কাম্য নয়। এখন দেখার বিষয় বিষয়টি কোন দিকে গড়ায় সেদিকেই তাকিয়ে রয়েছে সকলেই। এদিকে খবর পেয়ে স্বামী যেখানে কাজে গিয়েছিল সেখান থেকে বাড়ি ফিরছে। একদিকে অর্থের চিন্তা, অপরদিকে মাথায় হাত ওই স্বামীর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এখন কি ওই গৃহবধূকে পরিবারের লোক মেনে নেবে, নাকি ওই যুবকের সঙ্গে বিয়ে দেবে, নানা প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয় শেষমেশ কি পরিস্থিতি দাঁড়ায় সেদিকেই তাকিয়ে রয়েছে সকলেই। ব্যুরো রিপোর্ট, Bikolpo Dristi.
ওখানে
পরে আমার ছোট ভাই যেটা বললো সেইটাই আর কি।
মানে কি ঘটেছিল?
ওই তো ফোন করছিল, ছেলেটাকে ফোন করছিল, আসার পর পিছন পাকে দরজার ওখানে আসছিল।
আচ্ছা, কয়টা নাগাদ ছেলেটা আসে?
এটা মোটামুটি এ, সাড়ে এগারোটা।
আচ্ছা, আসলো কিভাবে, ঢুকলো বাড়ির ভিতরে?
মানে ওই বউটে দুয়ে দরজা খুলে দিছে, গেটের দরজা খুলে দিয়ে দেওয়ার পর সাথে সাথে ওই বউটের সাথে ঘরে আসছে।
গেটের দরজা খুলে দিছে।
ঘর আসার পর আমার ছোট ভাই আহ, টিনের ফাঁক দিয়ে দেখছিল যে দুইজন কেন ঢুকলো, এই ঘরে তো একজন।
আচ্ছা
এই তারপর বাইরে এসে ওই দরজা ওখানে দাঁড়িয়েছিল। আর আমাদের ছোট ভাই, আমার বাড়ি তো ওইদিকে, তা আমার ডাকতে গেল যে ভাইজান আসো, আমি চোরকে ধরছি।
আচ্ছা, এই যে আপনার ভাই কবে বাইরে গেছে?
মোটামুটি মাসখানেক হইল।
আপনার ভাই মাসখানেক হইলেও বাইরে যাওয়া, তার মাঝেই এই ঘটনা।
তার মাঝে একবার আসছিল, আসিয়া আবার দুই তিন দিন থাকিবে আবার চলে গেছে। চলে যাওয়ার পর সাত দিন কি আট দিনের পর এই ঘটনাটা হয়েছে।
আচ্ছা, ওই যুবকের সাথে কি আপনার ভাইয়ের বউয়ের কি সম্পর্ক ছিল?
এখন কি জানে সম্পর্ক থাকতে পারে, তাছাড়া আসে কি কি করি আসে।
মাঝে মধ্যে কি উনি ফোনে ব্যস্ত থাকতো?
এরাই ফোন করে রাত্রিবেলায়, দিনের বেলায়, সব সময় না ফোন করে।
এই যে স্বামী বাইরে আর হচ্ছে এ ধরনের ঘটনা, আপনার কি বলবেন এই বিষয়টাকে?
এখন আর কি আমার আমার তো বলার কিছু নাই। এখন যার বউ, এখন সে যদি বলে আমি রাখবো না, তাহলে সেই ব্যবস্থা করব আমরা।
আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন আপনাদের তরফ থেকে?
আমাদের ব্যবস্থা আমরা কি বলবো, আমরা এখন ও আসুক, ও বাইরে গেছে আসতেছে, আসুক, ওদের ওদের সাথে আমরা বসবো, ওই আমার ছোট ভাইটার সাথে বসবো, বসিয়া দেখি আলোচনা করলি যেটা ভালো হয় সেটা করবো।
আপনার ভাইয়ের বিয়ে হওয়ার কতদিন হলো?
দুইটা বাচ্চা মনে করো প্রায় দশ বছর হয়ে গেছে।
দশ বছর।
ভাইকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, ফোনে করা হয়েছে, ফোনে যোগাযোগ হয়েছে, ও আসতেছে,
ও আসতেছে, কোথায় আছে?
ও শিলিগুড়িতে আসছিল, আসতেছে।
ইনি কি এর আগেও কোনো ঘটনা ঘটিয়েছিল,
এর আগে এর আগে দুই দুইবার ঘটনা হয়েছে অন্য লোকের সাথে হয়েছে।
মানে অন্য লোকের সাথে?
এত প্রশ্রয় দেওয়া যায় নাকি?
এখন ওই ছেলেটাকে কি আটকে রাখবেন, প্রশাসনের হাতে তুলে দেবেন?
না, এখন পার্টির ঘর আছে, নেতার ঘর জানা হয়েছে।
আচ্ছা।
নেতা আগে তো যাইতে পারি না, এখন প্রশাসন তো এখন বলি নাই।
আচ্ছা,
এখন নেতার ঘর আছে, নেতার ঘর আসুক, আমাদের ভাইটাও আসুক, হ্যাঁ, যেটা করলে ভালো হয় এটা করা যাবে।
ওই যুবকের পরিবারের সাথে কথা বলেছেন আপনারা?
না, এখনো বলি না।
কথা হয়নি।
না।
কি নাম আপনার?
এনামুল মিয়া।
আপনার যাকে ধরা হয়েছে আর কি, আপনার ভাইয়ের বউয়ের নাম কি?
হ্যাঁ, সোনালী মিয়া।
সোনালী বিবি। আর ভাইয়ের নাম?
সাফিউল মিয়া।
এই জায়গাটার নাম?
যাদব।